এই ভিডিওটার দিকে একটু লক্ষ্য করেন, এবার একটু লক্ষ্য করেন, কি সুন্দর না? এটা এডিটিং, এডিটিং এর একটা ক্লাস নিব।
এই ধরনের ভিডিওগুলো চাইলে আপনারাও এডিট করতে পারেন। এটা এডিট করার জন্য আপনাদের প্রয়োজন হবে হচ্ছে CapCut। সো CapCut দিয়ে কীভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে হয় সেটা দেখাবো আজকে আপনাদেরকে। আমরা এখন চলে যাব হচ্ছে মোবাইল স্ক্রিনে। আমরা ফোন স্ক্রিনে চলে আসলাম। আমরা এখন CapCut-এ চলে যাব, নিউ প্রজেক্টে ক্লিক করব, দেন ভিডিওটা সিলেক্ট করব। তারপর হচ্ছে আমরা CapCut-এ যে লোগোটা আছে এটা ডিলিট করে দিব। তারপর আমরা ভিডিও লেয়ারে ক্লিক করব। এরপর আমরা এটাকে ডুপ্লিকেট করে নিব, একটু ডান দিকে স্ক্রল করে। ডুপ্লিকেট করার পর এটাকে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এটাকে আমরা ওভারলেতে ক্লিক করব। দেন এটাকে আমরা হচ্ছে ধরে অ্যাডজাস্ট করে নিব। অ্যাডজাস্ট করার পর আমরা সেকেন্ড লেয়ারে ক্লিক করব। দেন আমরা চলে যাব হচ্ছে রিমুভ বিজিতে। আমরা একটু ডান দিকে স্ক্রল করব, রিমুভ বিজিতে ক্লিক করব। দেন ওখান থেকে হচ্ছে আমরা অটো রিমুভাল নামের একটা অপশন আছে, ওটাতে ক্লিক করব। সো গাইস, আমাদের ভিডিওটা এখন হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ হবে, একটু ওয়েট করতে হবে। আমার নেটটা প্রবলেম, এই জন্য একটু সময় নিচ্ছে, আপনাদের একটু তাড়াতাড়ি হয়ে যেতে পারে। আমাদের ব্যাকগ্রাউন্ড হচ্ছে রিমুভ হয়ে গেছে। আমরা এখান থেকে এখন চলে যাব হচ্ছে ইফেক্টে। ইফেক্টে ক্লিক করব, দেন আমরা ভিডিও ইফেক্টে ক্লিক করব। তারপর আপনারা একটা সার্চ বক্স পাবেন, ওখানে সার্চ করবেন হচ্ছে halo blur. Halo blur search করার পর যে প্রথম হালো ব্লার নামে একটি ইফেক্ট আছে ওটাতে ক্লিক করবেন। দেন এখন হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে গেছে, আপনারা দেখেন। তারপর এখান থেকে আমরা ব্যাক চলে আসবো, ওখান থেকে রাইট চিহ্নতে ক্লিক করব, দেন এখান থেকে ব্যাক আসবো, দেন এখান থেকে আবার ব্যাক করবেন। এখন হচ্ছে আমাদের ভিডিওটা অলরেডি এডিট করা শেষ। জাস্ট আপনারা রেজাল্টটা দেখেন কীরকম ব্লার হয়েছে এক ক্লিকে।